দনুজ দলন করি দুনুজ দলনে, দুর্গতি নাশিনী তুমি দেবী নারায়ণী। দুর্গাসুর বধ করি দুর্গা নামে খ্যাতা, ত্রিলোচনী তুমি মাগো জগতের মাতা। মুক্তিদান করি তুমি তারা নাম ধর, তারিণী নামেতে তুমি জগতে রক্ষা কর। পূর্ণ ব্রহ্মময়ী তুমি ব্রহ্ম সনাতনী, পরমা প্রকৃতি তুমি সৃজন কারিণী। বেদের সৃজন করি হলে বেদ মাতা, যোগ মায়া নামে তুমি ত্রিলোক পালিতা। রুদ্রের ঘরণী বলি হলে রুদ্রজায়া, অম্বিকা নামেতে তুমি হলে মহামায়া। অপর্ণা তুমি মা কালী ত্রিলোক তারিণী, অন্নপূর্ণা তুমি মাতা ত্রিলোক পালিনী। মায়া বিস্তারিয়া মাগো হলে মহামায়া, বিপদের ক্ষমা খোলে ওগো হর জায়া। মৃগনেত্র সমবলি কুরঙ্গ নয়নে, রণেতে প্রমত্ত বলি চণ্ডী মা জননী। শঙ্করের জয়া বলি হলে মা শঙ্করে, ভবজয়া বলি তুমি ভবানীশ্বরী। ভীষণ আনন বলি করালো বদনী, দিনহীনে কর দয়া দনুজ দলনী। কীর্তিবাস হলো বাবা বাঘ ছাল পড়ি, কীর্তিবাস দ্বারা তাই তুমি মা শঙ্করী। পাপ বিনাশিনী কালী নিমন্ড মালিনী, অধীনে করো মা দয়া তুমি কাত্যায়নী। কুলকুণ্ডলিনী মাগো তুমি মহাসতী, সৌরসূর্যময়ী বলি নাম যে ভগবতী। জগত জননী মাগো কালী কপালিনী, কোটিতে ঘুঙ্গুর পড়ি হলে মা কিঙ্কিনী। শঙ্কর কপালে ধরে হলে ন কপালি, কপাল মালিনী তাই তুমি মহাকালী। কারণ প্রিয়া মা তুমি কারণ কালিকা, এদিনে করো গো দয়া তুমি মা কালিকা। থাকে না কালের ভয় তোমার স্মরণে, কালক্ষয় বিনাশিনী তাই লোকে ভনে। বেদের বরণী তাই হলে কাদম্বিনী, কপাল কুন্তলা কুন্দ কুসুম ধারিণী। জগতের আদি বলি নাম শক্তি, অভয় চরণে যেন থাকে সদা ভক্তি। মহাবিদ্যা মহামায়া তুমি করালিনী, প্রজাপতি মাতা তুমি কালী করালিনী। নিজ কাই কোষ বলি হলে মা কৌশিকী, তোমার মায়ায় মুগ্ধ জগতের ভৌতিকি। ময়ূর বাহন সাজো তুমি মা মারি, কালীকে কুটিরা দুর্গে তুমি মা কামিনী। কালো ভয় নাশ করো তুমি মা, তুমি কালো প্রিয়া, তোমার অনন্ত লীলা মানব শঙ্করের প্রিয়া তাই নাম ভব তারা, কামাখ্যা কমলা তুমি ভব দুঃখ হরা, শান্তি বিদায়িনী তুমি মহারুদ্র প্রিয়া, বোধি শুম্ভ নিশুম্ভাদি হইলে অজয়া, কামদাত্রী নামে তুমি কামনা পুরাও, মহেশ্বরী নাম তুমি ভবক্ষেরাও, কাল কাদম্বরী মাগো রাজ রাজেশ্বরী, ত্রিপুর নাশিনী তুমি ত্রিপুর সুন্দরী, করুণাক্ষী হলে তুমি বিতরি করুণা, দিনহীনে করো দয়ায় অনন্ত নয়না, ঈশান মহিষী তাই হইতে ঈশানী, চণ্ডমুণ্ড বধ করি চামুণ্ডা রূপিণী, ত্রিলোকের অধিষ্ঠাত্রী ত্রিলোক ঈশ্বরী, ত্রাণ কর্ত্রী ত্রিনয়না ত্রিপুরা সুন্দরী, তুমি ক্ষুধা তুমি তৃষ্ণা বুদ্ধি স্বরূপিণী, সত্য রজতম ইতি ত্রিগুণ ধারিণী, তপময়ী তুমি মাতা দানব দলনী, ত্রিলোচন ত্রাণ কর্ত্রী ত্রিলোক পালিনী, তত্ত্বপরায়ণী তুমি সর্বসিদ্ধিদাত্রী, জগত পালন হেতু তুমি মা জগদ্ধাত্রী। দানিয়ে স্বরূপ মুক্তি হলে নারায়ণী, ত্রিবলী ধারিণী দুর্গে গুরু দৌমিনী, ত্রিপুর দালনী দেবী লজ্জা স্বরূপিণী, মহিষ অসুরবতী মহিষ মর্দিনী, জয় মাতা ত্রিনয়নী ত্রিফল স্বরূপা, লম্বোদর জননী মাতা তাপিনী অনুপা, ত্রিলোকপালিনী তুমি সর্ব পাপহরা, ত্রিশূল ধারিণী কালী অর্ধেন্দু শেখরা, সদাই সরসী তাই হইলে সরসী, অন্নপূর্ণা নামে থাকো তুমি বারাণসী, বরণ্যে বরদা সর্বমঙ্গলা শিবানী, সর্বেশ্বর সর্বধাত্রী ত্রিগুণ ধারিণী, সাবিত্রী তুমি মা তারা মুক্তি বিধায়িনী, সুখ দুঃখ বিনাশিনী তুমি মা সর্বাণী, অশিবরাশিনী কালী দুর্গতি নাশিনী, ভগবতী সুরেশ্বরী অসুর ঘাতিনী, সহস্রাক্ষী সপ্তসতী শঙ্করী ঈশ্বরী, বিদ্যাদাত্রী সুখপ্রদা তুমি শাকম্ভরী, সর্বোপরি উপবিষ্টা সরোজবাসিনী, ভূত প্রেত সঙ্গিনী মা শ্মশানবাসিনী, ধর্মরত্ন কাম মোক্ষ ফল বিদায়িনী, তুমি মা কালীকে দুর্গে শ্রীকৃষ্ণ জননী, অসুরা দেবকে দেবী রণয়ুর্বাদিনী, সহস্র লোচনী তারা দেবেন্দ্র জননী, করমা করুণা দিনে ধনুজ দালিনী, শুভগা সুমুখী শিবা তুমি ত্রিলোচনী, কুলসনাশিনী তুমি মুক্তিদায়িনী, বন্ধনী তুমি মা তারা মোচনকারিণী, দশভুজা চতুর্ভুজা কবু অষ্টভুজা, অষ্টাদশ ভুজা আর কদাপি দ্বিভুজা, বহুরূপধারিণী তুমি দীনতারিণী, দীনহীন করো দয়া মঙ্গলকারিণী।
রক্তবস্ত্র পরিধানা সুখে শিশু বেশি, রঙ্গ প্রাণনাথা তুমি দেবী ত্রিলোকেশী। সেতু বন্দে হলে মাগো তুমি রামেশ্বরী, গোলকে তুমি মা দুর্গে গোলক ঈশ্বরী, ব্রজধামে হলে মাগো তুমি ব্রজেশ্বরী। হর মনোহরা রমা মহেশ শঙ্করী, ভবানী ভুবনেশ্বরী ভুবন মোহিনী, ভূতার হারিণী তারা ত্রিলোক ধারিণী, ভ্রুকুটি ভীষণ ভীমা তুমি ভয়ঙ্করী, ভব ভয় হারিণী মা তুমি ভয়ঙ্করী। ভগবতী ত্রিলোকেশী তুমি ভগবতী, ভবেশ ধারণী দেবী তুমি ধূমাবতী। ভিক্ষুক গৃহিণী সাজো তাই তুমি মা ভিক্ষুকী, ত্রিনয়নী মুক্ত কেশী ভারতী কৌশিকী। সৃষ্টি সংহারিণী কালী তুমি চক্রেশ্বরী, প্রলয় করমা সৃষ্টি তুমি মহেশ্বরী। নিজ মুন্ড করি ছিন্ন হলে ছিন্ন মস্তা, কাতরে অবদানে হও ব্যগ্রহস্তা। ছলনা করিয়ে তুমি হলে ছলবতী, গিরিরাজসুতা তুমি দেবী হৈমবতী। শ্রীফলি তোমার নাম ধাত্রী ফল প্রিয়া, শ্রীনিকেতনী নামেতে হলে বিষ্ণু প্রিয়া। ধূসর বরণে তুমি হও ধূমাবতী, মহাবিদ্যা রূপভেদে তুমি মহাসতী। ব্রহ্মাক্ষ নাশিনী তুমি হরের মোহিনী, দিনহীনে করো দয়া তুমি নারায়ণী। ধরিত্রী ধরিত্রী দেবী তুমি কাত্যায়নী, হর মনোহরা রমা ধূর্জটি বাহিনী। ধনদাত্রী ধনহরা ধর্ম বিদায়িনী, বগলা তুমি মাতারা সুবুদ্ধি দায়িনী। বৈষ্ণবী বসিতা দুর্গে দুর্গতি নাশিনী, মহেশী মদন মত্তা মহিষ ঘাতিনী। বিশালাক্ষী নামে তুমি বিশালোচনা, নিজ গুণে গুণহীনে করো মা করুণা। সারদা শরদ প্রিয়া শিব সনাতনী, বসুন্ধরা জগন্মাতা বরদ বারিণী। জলরূপে তুমি মাগো হও দ্রব্যময়ী, ব্রহ্মাণ্ড উদরে তুমি তুমি ব্রহ্মময়ী। বিশ্বমাতা বিশ্বময়ী তুমি ত্রিলোকেশী, অকিঞ্চনে করো দয়া ওগো ভূমি গেছি। বাগবাদিনী তুমি মাতা তুমি বীণাপাণি, তুমি মা পুরুষোত্তমে বিমলারূপিণী। বহুরূপ ধর বলি মা তুমি বহুরূপিণী, রণেতে দুর্জয় মাগো দৈত্য বিনাশিনী। মাতঙ্গী তুমি মাতারা ত্রিলোক কপালিনী, বিশ্বময়ী মহেশ্বরী মলয় বাহিনী। ক্ষীরোদর বলি মাগো বলে মহামায়া, দিনহীনে করো কৃপা তুমি মহেশ্বরী। মধুয়ার কৌট ঘরে করিয়া সংহার, মধু কৌট বনাসিনী নামে যে তোমার। লক্ষ্মী স্বরূপিণী তুমি, তুমি মা কোমলা, গুরু কন্যা কপালিনী তুমি মা চঞ্চলা। বয়সে কিশোর সদা তাই মা কিশোরী, পিরণ্যক ভয়ধরা কুমারী শঙ্করী। গিরিরাজ সুধা সুধি কৈলাস বাসিনী, কল্যাণ দায়িনী সদা তাই মা কল্যাণী। গণেশ জননী তুমি গিরিশ নন্দিনী, হর মন হরা রমা গিরিশ।